আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি হাবিব আছি আপনার সাথে। সো আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর বাংলা একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নটা আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণী বাংলা আমাদের কি কিভাবে আসছিল সেগুলো নিয়ে তারপর আমরা খুব সংক্ষিপ্তভাবে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আমাদের ফার্স্ট পেজ গেল, এটা আমাদের দ্বিতীয় পেজে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পেজ, এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর বাংলা মূলত আমাদের কাজ, আমাদের নতুন কারিকুলামের মাধ্যমে আমাদের পড়াশোনা কেমন উন্নয়ন হচ্ছে সে বিষয়টা আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পেজের শেষ পৃষ্ঠা, হচ্ছে আমাদের দলগতভাবে পাঁচজন মিলে একটা দল হবে, এই দলগতভাবে এটা হবে। আগে আমরা মূলত দলগত শুনছিলাম, বাট এখন আমরা নতুন করে মূলত আমরা দলটা যেটা আমরা জানতে পারলাম। আগে ভাবতাম যে একটা ছেলে একটা মেয়ে একসাথে পড়াশোনা করবে, জাস্ট এটা আমরা এখন মোটামুটি কারিকুলামের মাধ্যমে আমরা খুঁজে পেয়েছি। আচ্ছা, আমরা দেখি নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক এবং সহপাঠীদের সাথে আলাপ করা যাবে। তাহলে একটা বিষয় বোঝা গেল যে এই প্রশ্নটা যদি আমরা বুঝতে যদি আমাদের কোনো দিক দিয়ে যদি ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা আমাদের শিক্ষক মহোদয়ের কাছ থেকে অবশ্যই এটা আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? যেহেতু এখানে শিক্ষক আছে, আগে তো জানতাম আমরা শিক্ষকে বলতো জাস্ট অতনঙ্গে এই সেই আছে এগুলো শুধু বলে দিত। এখন শিক্ষকে আমাদের পরিপূর্ণভাবে আমাদের এখানে কোনো ভুল টুল যদি থাকে বা আমরা কোনো কিছু যদি না পারি, তাহলে এভরিথিং যা আছে আমাদের সব কিছু আমাদের মূলত শিক্ষক মহোদয় আমাদেরকে শিখিয়ে দিবে। দুই নম্বর হচ্ছে আমাদের সহপাঠীর সাথে আলাপ করা যাবে, মানে আমাদের সহপাঠী যারা আছে যাদের সাথে আমরা পরীক্ষা মূলত আমরা দেব তাদের সাথে মূলত আমরা আলাপ করা যাবে। এ হচ্ছে আমাদের দুইটা বিষয় পাওয়া যায়। প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তাহলে আমরা যদি চাই তাহলে আমরা প্রয়োজনে আমরা আমাদের বইয়ের মাধ্যমে আমরা মূলত যে মেইন বইয়ের মাধ্যমে আমরা পড়াশোনা করছি সেই মেইন বইয়ের মাধ্যমে আমরা অবশ্যই, যেমন এইটা আমাদের একটা মেইন বই আছে, এই মেইন বইয়ের মাধ্যমে আমরা বই খুলে খুলে আমরা মূলত পাঠ্য বইয়ের সাহায্যের মাধ্যমে আমরা মূলত কি করতে পারবো ভাই, আমাদের প্রশ্নটা আমরা সলভ করতে পারবো। তাহলে আমরা বোঝা গেল এক নাম্বার হচ্ছে আমাদের কোনো সমস্যা হলে আমাদের টিচারের কাছ থেকে নেব, দুই নাম্বার হচ্ছে আমাদের সহপাঠীদের কাছ থেকে নেব, তিন নাম্বার হচ্ছে আমাদের মেইন বই যেটা আছে আমাদের এই মেইন বইয়ের সমস্যা হলে আমরা কি করব, সাহায্য নেওয়া যাবে। তবে আজকের কাজটা আমরা আজকে আলোচনা করব, প্রমিত ভাষার মাধ্যমে আমরা মূলত আলোচনা করব। এই ছিল মূলত আমাদের নতুন কারিকুলামের মাধ্যমে পড়াশোনা। যে পড়াশোনা আগে আমরা আমাদের সারা রাত্র পড়াশোনার মাধ্যমে করার পরে মূলত আমরা আমাদের সলভ করতাম। এখন হচ্ছে আমাদের সলভ করার জন্য আমাদের শিক্ষক মহোদয় আছে, দুই নম্বর হচ্ছে আমাদের সহপাঠীরা আছে, তিন নম্বর হচ্ছে আমাদের পাঠ্য বই আছে। আর আমাদের পাঠ্য বই থাকলে কী হবে, লাস্টে আমাদের একটা আছে আমাদের পাঁচজনের দলের মতো আমাদের যে কাজগুলো আছে এটা আমাদের দলগত মূলত আমাদের কাজগুলো আছে। তো এটার মধ্যে কি আছে না আছে তার একটু আমরা আলোচনা করি। আমরা হচ্ছে ব্যানার ফেস্টুন এবং কিভাবে আমাদের <clears throat> একটা ব্যানার ফেস্টুন আমরা কীভাবে সাজাতে হয়।
শুধু ব্যানার ফেস্টুন নয়, আমাদের একটা দাওয়াতনামা কীভাবে দিতে হয়, একজন দাওয়াতনামা দিলে আমাদের স্টুডেন্টগুলো আমরা এখন মূলত দাওয়াতনামাগুলো আমরা জানতে পারছি। একজন দাওয়াতনামার জন্য অবশ্যই আমাদের প্রধান অতিথি এবং আমাদের বিশেষ অতিথি এবং কিভাবে আমাদের একজন টিচারের কাছ থেকে অনুমতি নিতে হবে সেই বিষয়ে মূলত আমাদের এই প্রশ্নে মূলত আলোচনা করা হয়েছে। আর কিন্তু আলোচনার মূল বিষয়টা ছিল প্রমিত ভাষার সাথে আমরা ব্যবহার করে মূলত আমরা আলোচনা করতে হয়েছে। তাহলে I repeat, আমাদের এই প্রশ্নের যে মূল সারাংশটা ছিল সেই বিষয়টা আপনাদের সাথে আমি একটু সলভ করার জন্য ট্রাই করছি। এক নম্বর হচ্ছে আমাদের শিক্ষকদের সাহায্য নিয়ে আমাদের কথাবার্তা বলতে হবে, পড়াশোনা করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের সহপাঠীদের সাহায্য, আরেকটা আমাদের প্রমিত ভাষা, আরেকটা হচ্ছে আমাদের কি আমাদের পাঠ্য বইয়ের সাহায্যের মাধ্যমে আমাদের মূলত এই প্রশ্নটাকে আমরা সলভ করে নিতে হবে। আর তারপর হচ্ছে আমাদের পরিশেষে আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে কিভাবে একজন মানুষকে দাওয়াত দিতে হবে সেই বিষয়ে মূলত আমাদের আলোচনা করা হয়েছে। আমাদের একটা ব্যানার ফেস্টুন কীভাবে আমরা তৈরি করতে হয় সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করা হয়েছে। এ হচ্ছে আমাদের নতুন কারিকুলামে আমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্নের সমাধানটা আমরা মূলত চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আমরা নিয়মিত ইনশাল্লাহ প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করব।